নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব মহর্ষি ভৃগু আসলে কে ছিলেন, কেনই বা তিনি ভগবান বিষ্ণুর বুকে পদাঘাত করেন। হিন্দু পৌরাণিক কাহিনী মতে প্রজাপতি ঋষি এবং ভার্গব বংশের প্রতিষ্ঠাতা হলেন ভৃগু। ভৃগুকে ধনুর্বেদ বিদ্যার জনক হিসাবে চিহ্নিত করা হয়। একবার ব্রহ্মা বরুণের একটি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন এবং মহর্ষি ভৃগু সেই যজ্ঞের আহুতি থেকে জন্মগ্রহণ করেন। তার স্ত্রী ছিলেন পুলমা। উল্লেখ্য, ভৃগুর স্ত্রী হওয়ার পূর্বে পুলমা নামক এক রাক্ষস তাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠায়, কিন্তু পুলমার পিতা রাক্ষস পুলমার হাতে কন্যাকে সমর্পণ না করে ভৃগুর সাথে বিয়ে দেন। ফলে রাক্ষস ভৃগুপত্নীকে অপহরণের সুযোগ খুঁজতে থাকেন। একবার গর্ভবতী পুলমাকে গৃহে রেখে ভৃগু স্নানে যান। ভৃগু যাবার সময় ঘরে অধিষ্ঠিত অগ্নির ওপর স্ত্রীর রক্ষাভার দিয়ে যান। এই সুযোগে রাক্ষস পুলমা ভৃগুপত্নীকে অপহরণ করার জন্য আসে, কিন্তু অগ্নির কাছে প্রশ্ন করেন যে পূর্বে আমি এই কন্যাকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য মনে মনে তাকে বরণ করেছিলাম। এরপর ভৃগু একে স্ত্রী হিসেবে লাভ করেন, কিন্তু পুলমা আসলেই আমার স্ত্রী, এটা শাস্ত্রসম্মত। তার উত্তরে অগ্নিদেব বলেন, যেহেতু মন্ত্রপাঠ করে তুমি পুলমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করনি, তাই সে তোমার পত্নী নয়। এরপর রাক্ষস বরাহরূপ ধারণ করে ভৃগুপত্নীকে অপহরণ করার জন্য রওনা হন, কিন্তু পথের মধ্যে ভৃগুপত্নীর গর্ভস্থ সন্তান চ্যবন ভূমিষ্ঠ হয় এবং চ্যবনের তেজে এই রাক্ষস ভস্মীভূত হয়ে যায়। ভৃগু গৃহে প্রত্যাবর্তনের পর কেন অগ্নি তার স্ত্রী পুলোমাকে রক্ষা করতে পারেনি? এই কারণে অগ্নিকে সর্বভুক হওয়ার অভিশাপ দেন মহর্ষি ভৃগু। এরপর অগ্নি নিজেকে অগ্নিহোত্র যজ্ঞ থেকে প্রত্যাহার করে নেন। ফলে দেবতারা হব্য থেকে বঞ্চিত হতে থাকলে ব্রহ্মা অগ্নিকে বলেন যে কেবলমাত্র গুহ্যদেশের শিখা ও ক্রব্যাদ শরীর অর্থাৎ মাংসভক্ষক শরীর সর্বভুক হবে এবং মুখে যে আহুতি দেওয়া হবে তাই দেবগণের ভাগরূপে গৃহীত হবে। বিষ্ণুপুরাণ মতে মহর্ষি ভৃগু হলেন প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র। তিনি কর্দমের কন্যা খ্যাতিকে বিবাহ করেছিলেন। খ্যাতির গর্ভে তার দুটি পুত্র এবং একটি কন্যা জন্মে। দুই পুত্রের নাম ছিল ধাতা ও বিধাতা এবং কন্যার নাম ছিল লক্ষ্মী। সেই লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর বিবাহ হয়। মহর্ষি ভৃগু ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং বুদ্ধিমান। তিনি একাধারে সপ্তঋষিদের একজন, জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের অধিকারী, ভার্গব বংশের প্রতিষ্ঠাতা এবং ভৃগু সংহিতা গ্রন্থের প্রণেতা। এই সকল কারণে যজ্ঞরত ঋষিগণ মহর্ষি ভৃগুকে বেছে নিলেন তাদের প্রশ্নের উত্তর খোঁজার জন্য। সিদ্ধান্ত হল, ভৃগু ঋষি সত্যগুণের আলোকে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা বিচার করবেন। ত্রিদেবের পরীক্ষা নেবার জন্য মহর্ষি ভৃগু প্রথমেই গেলেন তার পিতা ব্রহ্মার কাছে। ভগবান ব্রহ্মা তখন ধ্যানস্থ অবস্থায় তার চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন। এরপর ভৃগু ঋষি তার পিতাকে কোনো প্রকার সম্মান না দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। ব্রহ্মা তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হলেন। বললেন, হে পুত্র, আমার নিকটে তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো। ভৃগু ঋষি বললেন, হে পিতা, আমি একজন ঋষি, কিন্তু আপনার এই ব্রহ্মলোকে এসে আমি কোনো সম্মান প্রাপ্ত হলাম না। এটাতে আমি ভীষণ অসম্মানিত বোধ করছি।
পুত্রের এমন স্পর্ধা দেখে ক্রুদ্ধ হলেন প্রজাপতি ব্রহ্মা। বললেন, মূর্খ ভৃগু, আমার পুত্র হয়ে আমার আলয়ে এসে আমার কাছে সম্মান প্রাপ্তির কথা বলছো? আমি তোমাকে অভিশাপ দেব। ভৃগুমুনি তৎক্ষণাৎ স্তব করে ক্রোধ শান্ত করলেন প্রজাপতি ব্রহ্মার। তিনি তার পুত্র হওয়ার সুবাদে ক্ষমা প্রার্থনা করলেন ব্রহ্মার কাছে। প্রজাপতি ব্রহ্মাও তাকে নিজের পুত্র বিবেচনা করে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন। তবে তাকে এই বলে সতর্ক করলেন যে ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তাকে অবশ্যই অভিশাপ গ্রহণ করতে হবে। এরপর ভৃগু ঋষি পিতার কাছ থেকে বিদায় নিয়ে চললেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করতে। তখন দুর্গম কৈলাস পর্বতের শিখরে তুষার বেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন দেবাদিদেব মহাদেব, আর বাইরে প্রহরায় ব্যস্ত নন্দী মহারাজ। ভৃগু ঋষি নন্দী মহারাজকে বললেন তার দেবাদিদেব মহাদেবের সঙ্গে সাক্ষাতের অভিপ্রায়। কিন্তু নন্দী মহারাজ আপত্তি করলেন। তিনি বললেন, ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন হয়ে আছেন, এখন কোনোভাবেই তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না। নন্দী মহারাজের এমন প্রবল আপত্তি সত্ত্বেও মহর্ষি ভৃগু নাছোড়বান্দা হয়ে তিনি শিবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বাদানুবাদে লিপ্ত হলেন এবং সবশেষে নন্দীর বাধা উপেক্ষা করে উপস্থিত হলেন ধ্যানরত মহাদেবের কাছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী তিনি এবারও অনেক কর্কশভাবে ধ্যান ভঙ্গ করলেন মহাদেবের। মহাদেব তারপর প্রকৃতিস্থ হয়ে বললেন, হে মুনিবর, দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন। উত্তরে আরও কর্কশভাবে ভৃগু ঋষি বললেন, হে মহাদেব, আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সার্বক্ষণিক খোলা, কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ কর্তৃক কি আমাকে বাধা দেওয়া হয়নি?
ঋষির এমন উত্তপ্ত বাক্য শুনে শিব তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু ভৃগু তার পূর্ব পরিকল্পনা অনুযায়ী মহাদেবের সাথে উচ্চবাচ্য করেই চললেন। এক পর্যায়ে ক্রোধের উদ্রেক হল দেবাদিদেব। তিনি তার হাতের ত্রিশূল নিয়ে উদ্যত হলেন ভৃগু ঋষিকে বধ করার জন্য। এমন সময় ঘটনাস্থলে পৌঁছালেন মাতা পার্বতী। তিনি অনুনয় করে শিবকে থামালেন। তারপর মহর্ষি ভৃগু রক্ষা পেলেন। শিবের ত্রিশূল থেকে নিস্তার পেয়ে ভৃগু এবার চললেন জগৎপতি শ্রী বিষ্ণুর কাছে। বৈকুণ্ঠে শ্রী বিষ্ণু তখন শেষ নাগের উপর শয়ন করে যোগ নিদ্রায় রত, আর তার পাশে বসে তার পদসেবা করছেন দেবী শ্রীলক্ষ্মী। এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি ভৃগু। ব্রহ্মা এবং শিবের মতো তিনি এবারও শ্রী বিষ্ণুর সাথে কর্কশ আচরণ শুরু করলেন। উদ্দেশ্য ছিল শ্রী বিষ্ণুকে উত্তেজিত করা, কিন্তু বহুক্ষণ চেষ্টা করেও তিনি শ্রী বিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না। শ্রী বিষ্ণু ভৃগুর আলাপচারিতায় ন্যূনতম কর্ণপাত না করেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন বরাবরের মতো। ভৃগুমুনি তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন ভগবান বিষ্ণুর নিদ্রা ভঙ্গ করতে পারলেন না, তখন তিনি এক অঘটন ঘটনা ঘটিয়ে বসলেন। ঘটনাটি হচ্ছে, তিনি ঘুমন্ত শ্রী বিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং ভগবান বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন। শ্রী বিষ্ণুর বুকে লক্ষ্মীর আবাস, ভৃগুমুনি সেখানে সজোরে পদাঘাত করায় বিষ্ণুর ঘুম ভাঙল। ভৃগুমুনি ভাবলেন এবার হয়তো তার আর রক্ষা নেই, কারণ তিনি লক্ষ্মীপতির বুকে পদচিহ্ন এঁকে দিয়েছেন। কিন্তু নিদ্রাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ ছিলেন নির্বিকার। তিনি ভৃগুমুনির পা ধরে কোমলভাবে হাত বোলাতে বোলাতে বললেন, হে মুনিবর, আমার বক্ষে পদাঘাত করার ফলে আপনি যদি আপনার পায়ে পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন তাহলে আমি দুঃখিত।
উল্লেখ্য, ভৃগুমুনির পায়ে তারই একটি তৃতীয় নয়ন ছিল। এই নয়নটি মূলত ক্রোধ, হিংসা, অহংকার ও অধর্মের প্রতীক। শ্রী বিষ্ণু মুনির পায়ে হাত বোলাতে বোলাতে সেই চক্ষুতে আলতো করে একটি চাপ প্রয়োগ করলেন। ফলে অহংকার নাশ হল ভৃগুমুনির। তিনি লুটিয়ে পড়লেন জগৎপতি শ্রীনারায়ণের চরণতলে। বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করবেন। আমি সত্যগুণের আলোকে ত্রিদেবকে পরীক্ষা করতে গিয়ে আপনার প্রতি হয়তো একটু বেশি অবিচার করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ আমি সন্দেহাতীতভাবে বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ। উত্তরে শ্রী বিষ্ণু ভৃগুকে বললেন, হে মুনিবর, আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখী হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়েছিল। আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমার বুকের যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানেই আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব। সেই থেকে ভগবান শ্রী বিষ্ণুর বুকে ভৃগুমুনির পদচিহ্ন আঁকা রয়েছে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, শ্রীকৃষ্ণ বা গোপালের বিগ্রহতে অনেক সময় ছোট্ট একটি পদচিহ্ন দেখতে পাওয়া যায়। এটি আসলেই সেই মহর্ষি ভৃগুরই পদচিহ্ন। আসলে পৌরাণিক কাহিনীগুলি লেখা হয়েছিল কিছুটা রূপকভাবে, যার আড়ালে লুকিয়েছিল অন্যরকম একটি সত্য। পুরাণে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠত্ব বিচার সংক্রান্ত অনেক কাহিনী লক্ষ্য করা যায়। এর মধ্যে কোনোটিতে শ্রেষ্ঠ বলা হয়েছে ব্রহ্মাকে, কোনোটিতে বিষ্ণুকে, আবার কোনোটিতে মহেশ্বরকে। তবে প্রকৃত বিচারে এই ত্রিদেব হচ্ছেন নির্গুণ পরম ব্রহ্মের সৃষ্টি স্থিতি লয় বা সত্যরজতম গুণের প্রকাশ, এবং সত্যিকার অর্থে তারা এক এবং অভিন্ন সত্তা। আজ ভৃগুমুনি কে ছিলেন এবং বিষ্ণুবুকে তার পদচিহ্নের কারণ কি, এই নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।